আসসালামু আলাইকুম বন্ধুরা দেখেন আজকে তিন চার দিন যাবত আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি হচ্ছে বৃষ্টিতে অনেকেই অনেক মাছ এখান থেকে ধরছে তো আমি আসছি এখন সবাই যাওয়ার পরে দেখি আমি একটা মাছ পাই কি না তো এখানে পুকুর আছে মাছ চাষের পুকুর ওই যে ওইখানে তো বৃষ্টির পানিতে ওই পুকুরের মাছ পুকুরের বাঁধ ভেঙে গেছে এবং মাছ অনেক মানে ছড়ায় গেছে তো আমি দেখি একই ওই দেখ এই যে দেখেন দেখেন দেখছেন ওই যে ওইখানে পুকুর থেকে এটা এখানে চলে আসে এখন এডার আমি ধরবো দৌড়ম এটারে কে ওই ঐ দেখছেন কত বড় পাঙ্গাস মাছটা আইছে ওই পুকুর থেকে দেখছেন তেহেন দর্শক কত বড় পাঙ্গাস মাছটা এনে আইসি দেখছেন দেখছেন কত বড় মাছটা আছে এনে হ্যাঁ ওই হেন কত বড় মাছ পাইছি কত বড় পাঙ্গাস মাছটা ও যে ওইখানের পুকুর থেকে আইসে এটা ঠিক আছে ও পুকুর থেকে গেছে এই এই বান্সি থাকিস হ্যাঁ গেল